Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ কিন্তু খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল একটা দিন এবং দেখুন আমার জবা সুন্দরীরা খুব সুন্দর ফুটে আছে বাগান আলো করে। শীতের ফুলের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে আমার এই পুনে ভ্যারাইটি আর ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবাগুলো খুব সুন্দর সুন্দর ফুল দিচ্ছে। সানডের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার বাগানে কি কি শীতের ফুল করেছি, তার পার্ট 1। বন্ধুরা, আজ থাকছে সেই বাগানেরই আমার দ্বিতীয় পার্ট, যেখানে আমি আরও কিছু নতুন নতুন ফুল গাছ দেখাবো। তো সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আগের দিন আপনাদের সঙ্গে 25টা শীতের ফুলের গাছ আমি শেয়ার করেছিলাম। আজকে থাকছে এরকমই আরও কিছু। আজকে যে প্রথম গাছটা, মানে আজকের লিস্টের প্রথম, কিন্তু আমার শীতের ফুলের গাছে 26 নম্বর ফ্লাওয়ার, সেটা হচ্ছে এই জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। এই প্রথম আমি জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা করলাম। এই যে প্রথম যে ফুলগুলো ফুটে গেছে সেইগুলো হচ্ছে আমি শিয়ালদা নার্সারি থেকে এনেছিলাম। আর এই যে পরের লটের যে ফুলগুলো আপনারা দেখছেন, এইটা আমরা এনেছিলাম প্রদীপদার কাছ থেকে। প্রদীপদার একটা খুব সুন্দর চ্যানেল আছে এই গার্ডেনিং সংক্রান্ত, এম গার্ডেন কি। ওই প্রদীপদার কাছ থেকে আমি এই ভ্যারাইটিগুলো এনেছিলাম। দেখুন, এগুলো একদম পুরো সেপারেট। তো এই 26 নম্বর ফুল হচ্ছে আমার এই জায়েন্ট চন্দ্রমল্লিকা। এবার দেখাচ্ছি 27 নম্বরে কার্নেশনকে। যদিও এই গাছগুলোতে ফুল আসেনি, ইনসেটে আমি এর ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দুটো গাছ আমি এনেছিলাম এবারে কার্নেশনের, দুটোই বেঁচে গেছে, তবে এখনও ফুল আসেনি। পিঞ্চিং করে করে গাছটাকে আমি একটু ঝাঁকড়া করার চেষ্টা করছি। 28 নম্বরে আরও একটা গাছ, এটারও দুটো গাছ আমি এনেছিলাম, কিন্তু একটাই বাঁচাতে পেরেছি, সেটা হচ্ছে এই হেলিক্রিসাম। এই ফুলটাকে কাগজ ফুল অনেকে বলে। ফুলটা হাত দিলে কাগজের মতন কড়কড় করে একটা আওয়াজ হয়। সবে কুড়িটা এসছে, নিশ্চয়ই পরে কখনো আমার গার্ডেন ওভারভিউতে একে আপনাদের দেখাতে পারবো। শীতের আরও একটা নতুন ফুলের গাছ, এটা হচ্ছে ক্লায়ান্থাস। এরও এখনও ফুল আসেনি। দুটো গাছ এনেছিলাম, একটা গাছের অবস্থা মোটেই ভালো নেই, মনে হচ্ছে না এটা বাঁচবে বলে। এই গাছটা কিন্তু খুব সুন্দর আছে। এটা হচ্ছে আমার 29 নম্বর ফ্লাওয়ার। 30 নম্বরে রেখেছি আমি জেরেনিয়ামকে। জেরেনিয়ামের এবারে আমি 4টে গাছ এনেছিলাম, 4টেই বেঁচে গেছে। তো ফুল এখনও আসেনি। এগুলো একটু লেট উইন্টার ফ্লাওয়ারিং করে, তাই এর এখনও ফুল আসেনি। তবে হ্যাঁ, এই যে কুড়ির ফরমেশন হচ্ছে, আশা করছি কিছুদিনের মধ্যে এর থেকে ফুল পেয়ে যাব। 31 নম্বরে আছে সিনেরারিয়া। সিনেরারিয়াও শীতের একটা খুব সুন্দর ফুল। আমার 6টা গাছের মধ্যে একটা গাছ মারা গেছিল, বাকি দেখুন 5টাই বেঁচে আছে এবং সব কটাতে সুন্দর কুড়ি এসে গেছে। তবে মনে হচ্ছে এর মধ্যে সেম সেম কালারও অনেকগুলো আছে, এই একটা আর ওই পাশে একটা।
এটা হচ্ছে আমার 31 নম্বর ফুল। নাম্বার 32 হচ্ছে পপি। গতবার আমি এই রেড পপি আর ক্যালিফোর্নিয়া পপি দুটোই করেছিলাম। এবারে পপির গাছ না পাওয়াতে এই একটা গাছই আমি পেয়েছিলাম, তো এই একটা গাছ একটু লেটে বসিয়েছি, এখনও ফুল আসেনি। খুব সুন্দর লাল কালারের ফুল হয় এই গাছটাতে। 34 নম্বরে রেখেছি আমি রেনানকুলাসকে। রেনানকুলাস আমি গতবারও বসিয়েছিলাম, তবে গতবার একটা গাছ বসিয়েছিলাম, এবারে আমি দুটো গাছ বসিয়েছি। দেখা যাক ফুল হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। 35 নম্বরে শীতের আরও একটা নতুন এবারে করেছি লুপিন। লুপিনেরও 4টে চারা আমি এনেছিলাম, তো দুটো বেঁচেছে আর দুটো মারা গেছে। ফুল এখনও আসেনি, গাছগুলো অনেকই ছোট আছে। 36 নম্বরে মধুস ড্রিম গার্ডেনের আরও একটা নতুন ফুল, সেটা হচ্ছে ডিজিটালিস্ট। ওটাও আমার অনেক পরে চারা বসানোর জন্য দেরি হয়েছে। একটা বাঁচাতে পেরেছিলাম প্রথম দুটো চারা থেকে, পরে আবার মুখার্জিদার থেকে আরও দুটো চারা নিয়েছিলাম। তো মোট 3টে ডিজিটালিস্টের গাছ আমি বসিয়েছি, ফুল হলে নিশ্চয়ই শেয়ার করব। নাম্বার 37 হচ্ছে এই টল ভ্যারাইটির ডগ ফ্লাওয়ার বা অ্যান্টেরিনিয়াম, যাই বলুন না কেন। এইটা এই বাঞ্চ বাঞ্চ করে ফুল হয় না, এইখান থেকে একটা স্টিক বেরোয় এবং সেই স্টিকটাই লম্বা হয়ে ফুল দেয়। এটাও এবার আমি প্রথম করলাম। 38-এ আরও একটা ফুল, এটা কিন্তু আমি নাম জানি না, আমাকে তো বলেছিল ওয়ান টাইপ অফ মেরিগোল্ড, কিন্তু এখন আমি খিরাইতে গিয়ে এই ফুলটা আমি দেখেছিলাম। এইটা কিন্তু একটা অন্যই ফুল হবে, খানিকটা চন্দ্রমল্লিকা খানিকটা গাঁদার মতন দেখতে। এই ফুলটার নাম আপনারা যদি জানেন আমাকে নিশ্চয়ই শেয়ার করবেন। এটাও আমি দুটো গাছ এনেছিলাম, একটাই বাঁচাতে পেরেছি। নাম্বার 39 এই একটা গাছ, এটাও আমি এবারে নতুন করেছি, কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম। এর নাম হচ্ছে নিকোটিনা। এর দুটো গাছ আমি করেছি, এইখানে একটা আছে আর এই একটা আছে, দেখুন দুটো আলাদা আলাদা কালার ভ্যারাইটি। এটাও খুব সুন্দর ফুল, অনেক দিন পর্যন্ত ফুটে থাকে এবং থোকা থোকা হয়। নাম্বার 40 আরও একটা নতুন ফুলের গাছ, এটারও আমি নাম আপনাদের বলতে পারবো না, ফুল হলে যদি দেখে বুঝতে পারি। এটাও আমি কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম, অনেক নতুন গাছের মধ্যে এটাও একটা ছিল। দেখি কি ধরনের ফুল হয়, তাহলে বুঝতে পারবো এটা কি গাছ। 41 নম্বরে আছে শীতের আরও একটা নতুন ফুলের গাছ। এটা জানি না বড় হবে কি না, খুবই ছোট চারা। দুটো এনেছিলাম, একটা মরে গেছে, একটা কোনো রকম বেঁচে আছে। এগুলো সব লেট উইন্টার ফ্লাওয়ারিং করে। এর নাম হচ্ছে ডেলফিনিয়াম। যদি ফুল হয় নিশ্চয়ই আবার কখনো শেয়ার করব। নাম্বার 42 শীতের আরও একটা খুব সুন্দর ফুল গ্লক্সিনিয়া। এটাও আমি এবছরই করলাম বন্ধুরা। দেখুন কুড়ি আসতে আরম্ভ করেছে। ফুল হলে তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব সবই।
এটাও আমার শীতের বাগানে এবারে নতুন কালেকশন, 42 গ্লক্সিনিয়া। এবার সবার লাস্টে আরও একটা শীতের নতুন ফুল আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আইস প্ল্যান্ট। এটারও দুটো চারা এনেছিলাম, একটাই বাঁচাতে পেরেছি। এরও ফুল হলে পরে নিশ্চয়ই শেয়ার করব। আইস প্ল্যান্ট হচ্ছে 43 নাম্বার উইন্টার ফ্লাওয়ার আমার।
এছাড়াও রয়েছে দুটো কালারফুল ফলিয়েজ প্ল্যান্টের গাছ।
একটা হচ্ছে এই কোলিয়াস, যেটা আমার বর্ষা এবার মরে গেছিল, কিন্তু আমি গ্যালিফ স্ট্রিট থেকে দেখুন অনেক কালেকশন করেছিলাম এবং সেই গাছগুলো কিন্তু এখন বেশ বড় বড় হয়ে গেছে।
আর 2 নম্বর হচ্ছে এই পয়েন্সেটিয়া। কোলিয়াস 12 মাস ওরকম কালারফুল থাকলেও পয়েন্সেটিয়ার কিন্তু এই উইন্টারেই এত সুন্দর পাতার বাহার আমরা দেখতে পাচ্ছি। তো এই দুটো পাতাবাহারের গাছ আমার উইন্টার গার্ডেনে রয়েছে, যেটা আমার বাগানকে খুব সুন্দর রঙিন করে রেখে দেয়। এছাড়াও শীতের বুগেনভিলিয়ার তো আছেই, দফায় দফায় ফুল দিয়ে চলেছে। একবার ফুল কেটে দিই, আবার নতুন করে ফুল আসছে। তো এই ছিল মোট 40+ উইন্টার ফ্লাওয়ার কালেকশান নিয়ে মধুস ড্রিম গার্ডেনের উইন্টারের ছাদ বাগান। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে অনেক ফুল দেখিয়েছি যেগুলো এই প্রথম আমার বাগানে আমি করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, আমার উইন্টার কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে।